আসসালামু আলাইকুম। হ্যালো গাইডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই স্ক্রিনে সারজিস আলমকে। আমি তার বিষয়ে কিছু কথা বলবো। সারজিস আলম কি করলেন? তিনি চেনা করলেন, শুধু বিবাহই করেননি, তিনি ইজতেমার ময়দানে, যেখানে বিশ্ব ইজতেমা, যেখানে বিশ্বের অনেক মুসলিম সেখানে জামায়াত হয়, এই জন্য তিনি সেখানে বিবাহ করলেন। আশা করি তার বিবাহ অনেক বরকতময় হবে। আর আপনারা আমাদের এই চ্যানেলটি Alor Disha TV আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমাদের ভিডিও পেতে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সারজিস আলম তিনি যে বিবাহ করলেন, তার দাম্পত্য জীবন সুখী হোক, তার জন্য আমরা মঙ্গল কামনা করি। আপনারা বলবেন, আপনারা কমেন্টে বলবেন যে সারজিস আলম এই মাদ্রাসা জেনারেল হয়ে মাদ্রাসা ছাত্রীকে বিবাহ করে কতটা সুখী হতে পারে। তা আপনাদের উপর ভরসা করছি। আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা আমাদেরকে সাপোর্ট করুন। আশা করি দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।